হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের একটা vorta recipe. তো কীভাবে তৈরি করি তা আপনাদের দেখিয়ে দেব। আর এই ভর্তাটা যাদের মুখে রুচি নাই, ভাত খেতে ইচ্ছে করছে না, আর কোনো কিছুতে ভাত খেতে ইচ্ছে করে না, তো তারা এভাবে এই ভর্তাটা তৈরি করে খেতে পারেন। খুবই মজাদার এই ভর্তাটা, আর খুবই সিম্পলভাবে এই ভর্তাটা তৈরি করা যায়। তো চলেন দেখিয়ে দিই আপনাদেরকে ভর্তা রেসিপিটা। তো এই ভর্তা তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে আমি এখানে সব নিয়ে নিয়েছি। কাঁচামরিচ, রসুন, এক টুকরা লেবু, ধনেপাতা কুচি, লবণ আর পেঁয়াজ কুচি, আর লাগবে সরিষার তেল। তো সবগুলো এখানে আমি রেডি করে নিয়েছি। যাই হোক, রেসিপিটা শুরু করা যাক। তো এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তো দিয়ে দিব এখন রসুন কুচিগুলো। তো তেলটা গরম হতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুন কুচিগুলোকে ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনগুলো উঠিয়ে নেব। এই তো আমি রসুনগুলো উঠিয়ে নিয়েছি। এখন এই তেলে দিয়ে দেব কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচগুলোকেও ভেজে নেব। তো দিয়ে দিলাম। তো কাঁচামরিচগুলোকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। তো ভেজে নিচ্ছি। আর এই কাঁচামরিচগুলোকে অনবরত লাড়তে হবে, কারণ এক পাশ বেশি ভাজা হয়ে যাবে, আরেক পাশ বেশি ভাজা হবে না। আর কাঁচামরিচগুলো না লাড়লে ফুটবে কাঁচামরিচগুলো, এজন্য অনবরত লেড়ে যেতে হবে। এই তো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। দেখতে পারছেন কীভাবে ভেজে নিয়েছি। তো চলেন এখন ভর্তাগুলো বানিয়ে নিই। তো আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো কাঁচামরিচগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিব। এই তো ভালো করে মেখে নিচ্ছি।
এই তো কাঁচামরিচগুলোকে ভালো করে ভেঙে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা রসুনগুলো। এই তো ভাজা রসুনগুলো দিয়ে দিলাম। তো ভাজা রসুনগুলোকেও ভেঙে নিব, কাঁচামরিচের সাথে মিক্স করে নিব। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা লাগে গরম গরম ভাতের সাথে। তো আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি লাগে। এই তো রসুনগুলোকেও ভালো করে ভেঙে মরিচের সাথে মিক্স করে নিচ্ছি। ফাটায় বাটাবাটি ঝামেলা ছাড়া কি সুন্দর করে এই ভর্তাটা হাতে মাখিয়ে বানিয়ে নিতে পারেন। এই তো আমার রসুনটাও মাখানো হয়ে গেছে মরিচের সাথে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখানে বিলাতি ধনে পাতা নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন পেঁয়াজ আর ধনে পাতা কুচিটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো মাখানো হয়ে গেছে। এখন মরিচ আর রসুনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেব লেবু। তো লেবু রসটা চিপড়ে ভালো করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। তখন আমি সবটা সরিষার তেল দিয়ে দিলাম। তো আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাটা পুরোপুরি রেডি। এখন আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি ভর্তাটাকে। এই ভর্তাটা দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এখন আমি ভাত দিয়ে খেয়ে দেখাবো। এই তো আমি ভর্তা দেখে লোভ সামলাতে পারি নাই, কেন আমি একটু ভাত নিয়ে নিলাম। এখন ভাত দিয়ে খেয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার এই ভর্তা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।